আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইফের প্রথমবারের মতো নাটক নিয়ে আমি এত মানে একটু বাড়াবাড়ি করছি, সত্যি কথা। আপনারা দেখছেন না আমার পেজে গত 2-3 দিন থেকে হচ্ছে শুধু নাটকের আপডেট দিচ্ছি, আর নাটকের নাম হলো গুন্ডা। দেওয়ার যথেষ্ট কারণ আছে। আমাদের ইন্ডাস্ট্রি কিছু কুলাঙ্গার, কিছু চামচা, কিছু দালাল, এদের জন্য আমাদের মতো যারা মানে সলিড আর্টিস্ট, সলিড, চামচামি করি না, চাটুকারিতা করি না, কারো পা ধরি না, কারো অফিসে যাই না, কোনো কিছু করি না, তাদের জন্য সমস্যা। আজ পর্যন্ত আমার এই জীবদ্দশায় কোনো প্রোডাকশন হাউজে আমার কেউ দেখছেন বলে মনে হয় না। সেটা নাটক তো প্রশ্নই আসে না, সিনেমার কথা বলতেছি। আপনারা যারা জানেন, আমার কন্টেন্ট যারা দেখেন তারা জানেন যে আমি মানে কাজ খুব কম করি আর কি। মানে কেন কম করি? ভালো অপশন পাই না, কারণ চামচা আর চাটুকার আর তেলবাজ আর হচ্ছে বাটপারদের দখলে ইন্ডাস্ট্রি। এখন কথা হলো যে ভাই এত খেপলেন কেন? কিছুদিন আগে একটা সম্মানী একটা ডিরেক্টর, তার সিনেমায় আমি কাজ ডিজার্ভ করি, মানে তার সিনেমায় একটা ভালো ক্যারেক্টার ডিজার্ভ করি। বাস্তবতা হলো, সরি, বাস্তবতা হলো সেই সিনেমায় যেখান থেকে সেখান থেকে লোক ধরে এনে বড় বড় ক্যারেক্টার দিচ্ছে। আমারে প্রথমে একটা ক্যারেক্টার বলছে, আমি সবই নয় নিষেধ করছি, এই ঘোড়ার ডিম করি না আরো 5 বছর আগের থেকে। এরপর আরেকটা ক্যারেক্টার বলছে, সেটাও সবই নয় মানে ই করছি, আমি অ্যাভয়েড করছি। অনেক বিজ্ঞ বিজ্ঞ লোক বসেছিল, প্রডিউসার, ডিরেক্টর, রাইটার মাইটার সহ অনেক লোকজন। তো এর ভিতরে একজন, নাম বললাম না, খুব ফেমাস একজন লোক বলতেছে যে, আমি বললাম যে ভাই আমার ইন্ডিভিজুয়ালি কোনো ক্যারেক্টার দেন, মানে আলাদা কোনো ক্যারেক্টার দেন। তো বলতেছে আরে ডিরেক্টর ডাকছে, ডিরেক্টর নাম, আরে ডিরেক্টর ডাকছে, চুপচাপ করেন। আমি বললাম আপনি করেন, আপনি করেন মিয়া, মানে প্যাট হাতে করে নিয়ে ইন্ডাস্ট্রিতে আসি নাই। তাইলে আমি যদি এই সব বালসাল ক্যারেক্টার করতাম তাইলে 365 দিনে এক বছর না, 300 300 600, 60 60 120, 720, 730 দিন ডেট আমার লক থাকতো, লক। সিনেমাতে এখন হয় না, একদম লক থাকতো। যাই হোক, মেজাজ খারাপ এই জন্য বললাম, এই চামচা চাটুকরদের হাত থেকে বাঁচাইতে হবে। এফডিসিতে একটা প্রোডাক্ট দেখলাম না সে সিনেমা বানায়, মানে সে এফডিসিতে আগের যে প্রজন্ম, ওই প্রজন্মের পরে একটা বাচ্চা কাচ্চা দেখলাম না যে তারা সিনেমা বানায়, সব হয়েছে চামচা। এই নাটকে যে নাটকের অ্যাসিস্ট্যান্সি করে, সিনেমায় অ্যাসিস্ট্যান্সি করে, অ্যাসিস্ট্যান্সি ছাড়া খাওয়া নাই ভাইয়া, অ্যাসিস্ট্যান্সি ছাড়া খাওয়া নেই। যাই হোক, আমি আমার গুন্ডা নিয়ে কথা বলতে আসলাম যে এই ধরনের প্রজেক্টে আমি মানে মন প্রাণ দিয়ে কাজ করছি। গুন্ডা প্রজেক্টে 3টা দিন কাজ করছি ভাই। নাটকটা নিয়ে কথা বলার উদ্দেশ্য হলো, নাটকটা আপনারা দেখেন, বাংলা নাটক, বাংলা নাটক সিনেমা বানাই দিচ্ছি, ব্যাস। শুধু আমি এখানে থাকাতে বাংলা নাটক সিনেমা হয়েছে।
আপনারা জানেন বড় পর্দায় যেমন সাকিব ভাই ভীষণ জনপ্রিয়, ছোট পর্দায় তুমুল জনপ্রিয় নিলয় আলমগীর। সাথে আছে আমাদের জুবায়ের ইবনে, উনি ভালো ভালো কাজ করতেছে ইদানিং, ভালো ভালো কাজ করতেছে। নিলয় ভাই আছে, আরো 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 অনেকে আছে। তো যে জিনিসটা বলতে চাই, নাটকটা 3 দিন আগে রিলিজ হয়েছে, অলরেডি প্রায় 5 মিলিয়ন ভিউ 3 দিনেও, 3 দিনে হয় না, 2 দিন প্লাস 5 মিলিয়ন কাছাকাছি, 5 মিলিয়ন মানে 50 লাখের কাছাকাছি মানুষ দেখছে। আমার প্রত্যেকটা ফুটেজ ফাইট টাইট দেখেন ভাই, বাংলা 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 চলচ্চিত্রের ফাইট দেখেন আর আমার এই ফাইট দেখেন। নাটকটা trending এ 1 নাম্বার আছে, বর্তমানে 1 নাম্বার বাংলাদেশে trending এ। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার গুন্ডা নাটকটা দেখে আমার কমেন্ট করেন। আর যতদিন না এই চামচা চাটুকার মানে সাপ্লায়ার এই টাইপের লোক ইন্ডাস্ট্রিতে আছে, ইন্ডাস্ট্রিতে শেষ। এফডিসিতে কোনো 10 বছরের কোনো সিনেমা বেরোয় নেই, কারো সিনেমা চলে নাই, নতুন যে কেউ তৈরি হবে এগুলো নাই, নতুন একটাও বেরোয় নেই, সব এই যে এরকম সাপ্লায়ার হয়ে গেছে, চামচা হয়ে গেছে। এই দিন এই চ্যাপ্টারটা ক্লোজ না হবে ততদিন ভালো সিনেমা বের হবে না। আমার মতো জাহিদ, যার কাজ হলো, যার কাজ ছাড়া কোনো কাজ নেই, যে অ্যাক্টিং করে খায় সলিডভাবে, চা খায় না, বিড়ি খায় না, সিগারেট খায় না, মদ খায় না, মাগিবাজি করি না। এই যে আপনারা বলবেন যে ভাই কি খাইতেছেন, এই যে কিসমিস খাইতেছি ভাই, কিসমিস, বুঝছেন? জিম করি, কিসমিস খাই, ওটস খাই, কাঠবাদাম খাই, চীনা বাদাম খাই, খেজুর খাই, এইগুলো হচ্ছে আমার খাবার। মদ গাঁজা ইয়াবা টিয়াবা খাই না, মাগিবাজি করি না, বুঝছেন? এগুলো আমার জন্য মাইনাস, বড় পর্দার জন্য মাইনাস। যাই হোক, বেশি বলে ফেললে বলছি, আমার কাছে কম হয়ে গেছে বলা, আমার ভিতরে যে ক্ষোভ, আপনারা আমার গুন্ডা নাটকটা দেখবেন এবং বলবেন কেমন হয়েছে। ভালো থাকবেন। হ্যাঁ, আমি থাকবো ইন্ডাস্ট্রিতে, ওই চামচার বাচ্চারা থাকবে না। টুডে টুমোরো আমি বলে দিলাম, ওই চামচার বাচ্চারা, চাটুকারের বাচ্চারা, সাপ্লায়ারের বাচ্চারা থাকবে না, আমি জাহিদ থাকবো। কারণ সলিড লোক আজ হোক কাল হোক তার মূল্যায়ন হয় এবং হতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।